মাননীয় স্পিকার, আপনার অনুমতিক্রমে যে প্রস্তাবটি এই সংসদে উত্থাপন করতে যাচ্ছি সেটি হচ্ছে জাতীয় নির্বাচনের পূর্বে রাজনৈতিক সংলাপ অপরিহার্য নয়। প্রস্তাবটির দিকে গভীরভাবে লক্ষ্য করলে যে চারটি বিষয় গুরুত্বের দাবি রাখে তার একটি হচ্ছে জাতীয় নির্বাচন, দুই পূর্বে, তিন রাজনৈতিক সংলাপ, চার অপরিহার্য। জাতীয় নির্বাচন বলতে আমরা সাধারণত বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনকে বুঝিয়ে থাকি এবং আজকে আমরা গুরুত্ব দেব দুই হাজার উনিশ সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে। পূর্বে আজকে আমরা জানি একটি সরকারের মেয়াদ শেষ হওয়ার পূর্ববর্তী নব্বই দিনের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজনের বাধ্যবাধকতা রয়েছে। তাই আজকে এখানে পূর্বে বলতে আমরা একটি নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পূর্ববর্তী নব্বই দিনকে বেঁধে দিচ্ছি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আজকে রাজনৈতিক সংলাপ, রাজনৈতিক সংলাপ হচ্ছে দুই বা ততোধিক রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যে একটি মতবিনিময়ের প্রক্রিয়া, অপরিহার্য। অপরিহার্য শব্দটির বাংলা আবিধানিক অর্থ হচ্ছে অত্যাবশ্যকীয়। এখানে অপরিহার্য শব্দটি দ্বারা বোঝানো হচ্ছে যদি বাংলাদেশে নির্বাচনের আগে রাজনৈতিক সংলাপ না হয় তাহলে নির্বাচনী অনুষ্ঠান করা যাবে না মাননীয় স্পিকার, যেখানে আমাদের প্রধান বাধা মাননীয় স্পিকার। আর সেজন্যই আজকের এই প্রস্তাবটি এই সংসদে নিয়ে এসেছি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আজকে প্রতিদিন রাতে যারা টিভিতে টকশোতে মাননীয় স্পিকার টিভির পর্দা গরম করে ফেলছেন সংলাপ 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 বলে মাননীয় স্পিকার, তারা কিন্তু একটা কথা বলেন না মাননীয় স্পিকার যে কেন সংলাপ, কোথায় সংলাপ, কার জন্য সংলাপ, কাদের মধ্যে সংলাপ মাননীয় স্পিকার, এই কথাটা কিন্তু তারা পরিষ্কার করেন না মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, তাদের প্রধান উদ্দেশ্যটি হচ্ছে সংলাপের মাধ্যমে একটি ধূম্রজালময় পরিস্থিতির সৃষ্টি করা, যেটা আবার আমরা চাচ্ছি না মাননীয় স্পিকার। আর সেজন্য আজকের এই প্রস্তাবটি এই সংসদে নিয়ে এসেছি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আজকে আমি আপনাকে তিনটি ঘটনার মাধ্যমে বুঝিয়ে দিতে চাই কেন বাংলাদেশের সংলাপ কোনো সুদূর প্রসারী ফলাফল দিতে পারবে না। এক, সেই ঐতিহাসিক ফোনালাপ মাননীয় স্পিকার, যে ফোনালাপ মাননীয় স্পিকার আমরা দেখেছিলাম দুই হাজার তেরো সালে মাননীয় স্পিকার, তৎকালীন প্রধানমন্ত্রী মাননীয় স্পিকার তৎকালীন বিরোধী দলীয় নেত্রীকে ফোন দিয়ে বলেছিলেন মাননীয় স্পিকার, সংলাপের আহ্বান জানিয়েছিলেন, তারা কিভাবে সেই সংলাপকে প্রত্যাখ্যান করেছিল মাননীয় স্পিকার সেটা পুরো জাতি দেখেছে মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আজকে আমরা বলতে চাই সেই দিন পুরো জাতি সেই সাঁইত্রিশ মিনিট উনত্রিশ সেকেন্ডের অডিও ভার্সন শুনেছিল মাননীয় স্পিকার। সেই অডিও ভার্সনের ভিডিও ভার্সনটি আর নতুন করে আমরা দুই হাজার উনিশ সালের নির্বাচনের আগে জাতিকে দেখাতে চাচ্ছি না মাননীয় স্পিকার। সেজন্য আজকে আমরা সংলাপের বিরোধিতা করছি মাননীয় স্পিকার, এবং কি অপরিহার্য যে সেটা মনে করছি না মাননীয় স্পিকার।
Information sir.
যে আমরা একটা প্রশ্ন নাই। জি।
স্যার, যদি সংলাপ না অনুষ্ঠিত হয় তাহলে আপনারা উনিশ সাল দুই হাজার উনিশ সাল নির্বাচনটিকে ঠিক কীভাবে দেখতে যাচ্ছেন? সেটি কি দুই হাজার চোদ্দো সালে পাঁচই জানুয়ারি নির্বাচন নাকি আর একটি সুষ্ঠু নির্বাচন?
আমরা তো অবশ্যই সুষ্ঠু নির্বাচন দেখতে যাচ্ছি। আর পাঁচই জানুয়ারির যে কথাটি বললেন, আপনাকে মনে রাখতে হবে পাঁচই জানুয়ারির মাধ্যমে কিন্তু গণতন্ত্রকে বাংলার মাটিতে পুনর্প্রতিষ্ঠিত করা হয়েছিল, সেটা আপনাকে মনে রাখতে হবে।
তাহলে
আর আমরা পাঁচই জানুয়ারির মতো নির্বাচন আমরা দেখতে চাই কি চাই না সেটা তো আমাদের বিষয় না।
সম্পূর্ণ কোশ্চেন স্যার, তাহলে স্যার তাহলে আপনি এই সময় কি করে
আপনারা যদি নির্বাচনে আসেন তাহলে পাঁচই জানুয়ারির মতো হবে না, আর যদি না আসেন তাহলে পাঁচই জানুয়ারির মতো হবে। তাই বিষয়টা আপনাদের উপর depend করছে যে আপনারা কেমন দেখতে চাচ্ছেন, পাঁচই জানুয়ারির মতো দেখতে চাচ্ছেন না সুষ্ঠু নির্বাচন দেখতে চাচ্ছেন।
sir on the point sir, আমরা একটি সুষ্ঠু নির্বাচন দেখতে চাই। হ্যাঁ।
হ্যাঁ, সুষ্ঠু নির্বাচন দেখতে চাচ্ছেন, সংবিধানের একশো আঠারো থেকে একশো ছাব্বিশ ধারায় সুন্দরভাবে বর্ণনা করে দেওয়া আছে।